তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান। ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করেছে তারা মুসলমান না। আমি সমস্ত মানুষকে, সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এই সবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে, সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না, আপনারা এইটা বিরত করেন। আমি তাদেরকে আহ্বান করি। আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি।